আজকে আমরা মেকানিক্যালের একটি গুরুত্বপূর্ণ টপিকস হাইড্রোলিক্স নিয়ে আলোচনা করব। হাইড্রোলিক্স নিয়ে আলোচনা শুরু করার পূর্বে আমাদের যে সকল বিষয় জানতে হবে তা হচ্ছে এখানে পরম চাপ। পরম চাপ সমান আমরা লিখতে পারি গেজ চাপ প্লাস বায়ু চাপ। গেজ চাপ আমরা গেজ দ্বারা যে চাপ পরিমাপ করি সেটা হচ্ছে গেজ চাপ, বায়ু। আর এখানে পানির ঘনত্ব আমরা জানি ঘনত্বের একক হচ্ছে gram by centimetre cube, K G per metre cube. তাই আমরা গ্রাম সেন্টিমিটারকে আমরা যখন কেজি সেন্টিমিটার কিউব করব তখন এক হাজার দ্বারা ভাগ দিলে ঠিক এই এককটা পাওয়া যায়। এবং যখন আমরা এটা থেকে এটাতে এই এককে কনভার্ট করব তখন আমরা এক হাজার তখন আমরা পাবো এক হাজার K G divided by metre cube. তাহলে তরলের চাপ, তরলের চাপ নির্ণয়ের সূত্র হচ্ছে P equal H rho G S. এখানে হচ্ছে পি হচ্ছে চাপ, এইচ হচ্ছে উচ্চতা, আর জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ, এস হচ্ছে আপেক্ষিক আপেক্ষিক গুরুত্ব। তাহলে আমি এখানে কিছু নোটবুক দিয়ে কিছু শর্ত লিখে রাখছি, সে আমাদের হাইড্রোলিক্সের ম্যাথগুলো ঠিক এই এইভাবে দেয়া থাকবে। তাহলে আমি লিখছি এখানে শুরুর প্রান্ত পজিটিভ, শেষের প্রান্ত নেগেটিভ, নিচের দিকে নামলে পজিটিভ, উপরের দিকে উঠলে নেগেটিভ। তাহলে আমাদের প্রবলেম এইভাবে দেয়া থাকবে। আমরা দেখি প্রবলেমের শুরুতে সূত্র ডেভেলপ করি। সূত্র হচ্ছে এ প্রান্ত, এ প্রান্ত আমি বলছি কি যে শুরু প্রান্ত পজিটিভ, তাহলে শুরু প্রান্ত শুরু প্রান্তের চাপ পি এ ধরলাম, এখানে চাপ হচ্ছে পি এ, তাহলে এখানে চাপ হচ্ছে পি এ। আবার এখান থেকে আমরা নিচে নামবো, নিচে নামলে এখানে হচ্ছে চাপ, চাপের সূত্র জানি P equal H rho G S. এখানে আমরা কত, এখানে একটা কাল্পনিক রেখা যেটাকে ডেটাম হেড বা ডেটাম লাইন বলে, এখানে একটা কাল্পনিক রেখা কল্পনা করে নেব দুই তরলের নিচ থেকে, এখান থেকে একটা কাল্পনিক রেখা এখানে আমরা করে নেব। তাহলে আমরা এখান থেকে এখানে নামলাম P A plus H rho G S one, এখানে ধরলাম উচ্চতা এইচ ওয়ান, রো ঘনত্ব রো ওয়ান, অভিকর্ষ ত্বরণ জি এবং আপেক্ষিক গুরুত্ব হচ্ছে এস ওয়ান। এখন আমরা এই কাল্পনিক রেখা থেকে ডিরেক্টলি এখানে যাব। আমরা যদি এখানে ভাগ করি, আমরা যদি এটা পজিটিভ ধরি, এটাকে নেগেটিভ ধরি, বা এটা নেগেটিভ এটা পজিটিভ, নেগেটিভ পজিটিভ একই হয়ে যায়, এই কারণে এইটুকু আমাদের হিসাব আসে না। এইটুকু যদি একই তরল হয়, একই তরলের ক্ষেত্রে আমরা এইভাবে নিতে পারি। সেক্ষেত্রে এখান থেকে আমরা উপরে উঠবো, যেহেতু এটা তরল আলাদা, তাহলে উচ্চতা এইচ থ্রি, তাহলে চাপ হচ্ছে এইচ রো জি এস, তাহলে এইচ এর জায়গাত H three rho G S three ধরলাম যে এখানে যে তরলটা আছে তার মান মান হচ্ছে এই যে এস থ্রি, এস থ্রি ধরলাম এইটুকু। তারপর উপরে যখন উঠতেছি, উপরে যখন উঠবো এখানে মাইনাস, এখানে মাইনাস হলো উচ্চতা এইচ টু, ঘনত্ব রো টু, অভিকর্ষ ত্বরণ জি এবং অয়েল যেটা ভিন্ন অয়েল, এই কারণে আমরা এটাকে এস টু দিলাম। আর এখানে যে চাপ আছে আমরা যে আমরা এখানে লিখে দিয়েছি যে শেষের প্রান্ত নেগেটিভ, শুরুর প্রান্ত পজিটিভ হলে শেষের প্রান্ত নেগেটিভ। তাহলে এইখানে তাহলে আমরা এই টোটালি একটা ফর্মুলা ডেভেলপ করলাম। আমাদের এই ফর্মুলাটা ম্যাথ করার ক্ষেত্রে লাগবে। আমরা এই ফর্মুলা অনুযায়ী যতগুলো ম্যানোমিটারের ম্যাথ আছে সব করতে পারবো। শুধু মনে রাখতে হবে যে শুরুর প্রান্ত পজিটিভ ধরলে শেষের প্রান্ত অবশ্যই নেগেটিভ, আর নিচের দিকে যদি নামে তাহলে পজিটিভ, আর উপরের দিকে উঠলে নেগেটিভ। এইটুকু আমাদের মনে রাখতে হবে। আর এই সূত্রটা আমরা ম্যাথ অনুযায়ী ডেভেলপ করব, তাহলে আমরা ম্যানোমিটারের সব যতগুলো প্রবলেম আছে সব সমাধান করতে পারবো। এবার আমরা ম্যাথে যাই। ম্যাথে গেলে আশা করি বিষয়টা ক্লিয়ার হওয়া যাবে। এখানে আমি শুরুতে কয়েকটা চিত্র অঙ্কন করে রাখছি সুবিধার কারণে। তো এখানে বলছে নিম্নের চিত্রের এ বিন্দুর চাপের পার্থক্য নির্ণয় করো। নিম্নের চিত্রে এ বিন্দুর চাপের পার্থক্য নির্ণয় করো। এখানে এ বিন্দুর চাপের পার্থক্য বলছে, তাহলে আমি চিত্রটা একটু যদি দেখাই, তাহলে এখানে হচ্ছে এ বিন্দু, এটা হচ্ছে বি বিন্দু, চাপের পার্থক্য নির্ণয় করতে বলছে, এরকম চিত্র দেয়া আছে, এটা প্রবলেমে। তো আমরা লিখতে পারি সূত্র অনুযায়ী আমি যদি এদিক দিয়ে শুরু করি, অর্থাৎ এই প্রান্ত থেকে যদি শুরু করি, তাহলে এইদিকে হবে, এই দিকটা যোগ হবে। যখন এই যে এখানে একটা লাইন আছে, এই যে এখান থেকে এখান থেকে চিত্র দেওয়া আছে, তাহলে এইটাকে আমি নিচে যেখানে শুরু হবে এটাতে আমি ডেটাম লাইন, এটা কল্পনা করলাম ডেটাম ডেটাম লাইন হিসেবে। তাহলে এবার আমরা ফর্মুলা শুরু করি। ফর্মুলা সূত্র অনুযায়ী এই উপরেরটুকু পজিটিভ, নিচে নামলে পজিটিভ, উপরে উঠলে নেগেটিভ, শেষের প্রান্ত নেগেটিভ, সেই অনুযায়ী আমরা সূত্র পেলি। তাহলে এখানে হচ্ছে পিএ, তাহলে পিএ প্লাস নাম নামছে কতটুকু, এই ডেটাম লাইন পর্যন্ত আমাদের বা কাল্পনিক রেখা পর্যন্ত আমাদের নামতে হবে। তাহলে এখানে উচ্চতা কত, এখানে একটু ভালো করে উচ্চতাটা এখানে এই পুরোটারে উচ্চতা, পুরোটারে উচ্চতা কত দেওয়া আছে, জিরো পয়েন্ট জিরো এইট, তারপর জিরো পয়েন্ট জিরো নাইন, তারপর জিরো পয়েন্ট ওয়ান দেওয়া আছে। তাহলে আমাদের কি টোটাল উচ্চতা নিতে হবে, তাহলে টোটালটা যোগ করতে হবে। এখানে উচ্চতা যদি নেই তাহলে zero point zero point zero point zero eight plus zero point zero nine plus zero point one total উচ্চতা। তারপর কি হবে, সূত্র কি ছিল H rho G S, P equal H rho G S. তাহলে রো বলতে আমরা জানি, রো জি বলতে আটানব্বই আটানব্বই দশ লিখবো। তাহলে আমরা জানি, আমরা যদি এইদিকে লিখি রো জি, রো বলতে পানির ঘনত্ব সাধারণত এক হাজার আর জি হচ্ছে নাইন পয়েন্ট এইট ওয়ান, এইখানে লেখা যায় আটানব্বই দশ, এই জন্য আমরা ডিরেক্টলি এখানে আটানব্বই দশ। আবার কি এটা অয়েল এস লাগবে, আমাদের সূত্র ছিল কি, সূত্র ছিল P equal H rho G S, তাই আমরা আমরা এখানে এইচ রো জি এস, তাহলে এইচ পাইছি রো জি এস, এস দেওয়া আছে, এস হচ্ছে জিরো পয়েন্ট সেভেন সিক্স, গুণ আমরা এখানে গুণন দিব জিরো পয়েন্ট সেভেন সিক্স, তাহলে এইটুকু আমাদের কাজ শেষ। আমরা কাল্পনিক রেখায় আসলাম, এখান থেকে এবার এইখানে যাব, এইখান থেকে আবার কত উচ্চতা দেওয়া আছে, এটা হচ্ছে মার্কারি, এখান থেকে এটা দেওয়া আছে জিরো পয়েন্ট জিরো এইট, তাহলে উপর দিকে উঠতেছি, তাহলে এটা হচ্ছে নেগেটিভ, তাহলে negative zero point zero eight গুণন রোজি, রোজি হচ্ছে আটানব্বই দশ গুণন এস ওয়ান, এস এস বলতে আমাদের যেহেতু মার্কারি, যেহেতু এটা আমাদের মার্কারি, তাহলে এখানের মান দেওয়া আছে তেরো থার্টিন পয়েন্ট সিক্স, তাহলে এখানে থার্টিন পয়েন্ট সিক্স, তাহলে এখানে হলে রো জি এস মান বসালাম। এবার আমরা এখান থেকে যেহেতু আলাদা তরল এইটুকু, এখান থেকে আমাদের এই পর্যন্ত, তাহলে আলাদা তরল যেহেতু এখান থেকে আমাদের এই পর্যন্ত যাইতে হবে, তাহলে এখানে হচ্ছে উচ্চতা হচ্ছে জিরো পয়েন্ট জিরো নাইন, তাই আমরা কি দিব এখানে এখানে লিখি negative zero point zero nine গুণন আটানব্বই দশ গুণন এর এস এর মান, এস দেওয়া আছে কত, যেহেতু অয়েল, দেখেন অয়েলের দেওয়া আছে জিরো পয়েন্ট এইট, তাহলে এখানে লিখবো জিরো পয়েন্ট এইট, ঠিক আছে। এবার চাপের পার্থক্য, তাহলে এই চাপের পার্থক্যটা ধরলাম বি, তাহলে নেগেটিভ বসে শেষে নেগেটিভ পিবি ইকুয়াল জিরো, কারণ কি আমরা শুরুর প্রান্ত যদি পজিটিভ হয় শেষের প্রান্ত নেগেটিভ, শুরুর প্রান্ত পজিটিভ শেষের প্রান্ত নেগেটিভ, নিচে নামলে পজিটিভ উপরে উঠলে নেগেটিভ, সেম ভাবে এইরকম একটা ইকুয়েশন দাঁড় করাইলাম। তাহলে আমরা এখানে যদি ক্যালকুলেটর ইউজ করি তাহলে পি এ মাইনাস পিবি আমরা পাবো nine three six six point five eight newton metre square, এটা হচ্ছে অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছেন এটা ম্যাথ। তো আমরা দ্বিতীয় ম্যাথে যাই। দ্বিতীয় ম্যাথে দ্বিতীয় ম্যাথে কি বলছে সলিউশন, এখানে বলছে চিত্রে পিবি মাইনাস পিএ নিরানব্বই কিলো প্যাসকেল হলে এইচ এর মান নির্ণয় করো। দেওয়া আছে রোজি, রোজি এবার দেওয়া আছে nine seven nine zero newton per metre cube. তাহলে আমাদের চিত্র দেওয়া আছে, এখানে বলছে P B minus P B minus P A নিরানব্বই কিলো প্যাসকেল হলে দেয়া আছে। তাহলে এটা আমাদের এ প্রান্ত, এটা আমাদের বি প্রান্ত। যেহেতু আমরা এ থেকে শুরু করব, এদিক থেকে শুরু করলেও হবে, এদিক থেকে শুরু করলে হবে, আমরা যে কোনো একদিক থেকে শুরু শুরু করি। আচ্ছা, এখানে দেওয়া আছে, এখানে যে সলিউশন করি তাহলে মনে করেন যদি লিখি দেয়া আছে, দেওয়া আছে পিবি মাইনাস পিএ নিরানব্বই কিলো প্যাসকেল। আচ্ছা, আমরা এদিক থেকে যদি যেহেতু শুরু করব, এদিক থেকে যেহেতু শুরু করব, সেক্ষেত্রে কি এদিকে শুরুতে এ পড়তেছে, তাহলে আমরা এটা মাইনাস দ্বারা যদি গুণ করি পিএ মাইনাস পিবি, তাহলে এখানে মাইনাস নিরানব্বই কিলো প্যাসকেল হয়। আমরা যেহেতু এদিক দিয়ে শুরু করব, তাহলে এটা এটা পাইলাম পিএ মাইনাস পিবি সমান নিরানব্বই কিলো প্যাসকেল। তাহলে আমরা জানি কি শুরুর প্রান্ত শুরু প্রান্ত পজিটিভ, তাহলে পিএ পজিটিভ, শেষের প্রান্ত পিএ নেগেটিভ। তাহলে এইটা আর এইটার মান আমরা পেয়ে গেছি, কত পেয়েছি? এটা পেয়েছি। তাহলে এই মানটা আগে লিখি, শুরুর প্রান্ত পজিটিভ, শেষের প্রান্ত নেগেটিভ। তাহলে এই আরটা এটা মিলিয়ে আমরা লিখতে পারি মাইনাস নিরানব্বই কিলো প্যাসকেল। তাহলে আমরা এটাকে নেব প্যাসকেলে, প্যাসকেলে নিলাম। তার মানে এইটা এইটা আমাদের এইটুকু আমাদের নেওয়া হয়ে গেছে। তার মানে কি করব, উপরে উঠবো। কতটুকু উপরে উপরে উঠবো? এখানে এইচ পর্যন্ত। কি বলছে, এইচ এর মানটাই চাইছে, এইচ এর মান নির্ণয় করো। এইচ এর মান যেহেতু চাইছে সেক্ষেত্রে এইচ এর মান, তাহলে কতটুকু উপরে উঠবো? এইচ পর্যন্ত। উপরে উঠলে কি নেগেটিভ, তাহলে নেগেটিভ এইচ গুণন কি উচ্চ রোজি, রোজির মান দেয়া আছে, রোজির মান দেয়া আছে নাইন সেভেন নাইন জিরো, তাহলে নাইন সেভেন নাইন জিরো, যেহেতু পানি, পানির ক্ষেত্রে এস এর মান ওয়ান হয়, ওয়ান দিলাম। তারপর আবার উপরে উঠবো, কত দূর উপরে উঠবো? এই যে এখানে কিন্তু আমাদের যে আমাদের কাল্পনিক রেখা ডেটাম ডেটাম হেড বা ডেটাম লাইন, এইখান থেকে আমরা কল্পনা করব, এই যে এইখান থেকে, এইখান থেকে। তাহলে ডেটাম লাইন পর্যন্ত আমাদের যাওয়া লাগবে, কাল্পনিক রেখা পর্যন্ত। তাহলে এখানে দেওয়া আছে আঠারো সেন্টিমিটার। এটা যেহেতু আমরা মিটারে করতেছি, সবগুলোকে মিটারে করতে হবে। তাহলে এখানে উপরে উঠলে negative minus zero point one eight গুণন আটানব্বই দশ গুণন এস, এটা কি অয়েল, অয়েলের আপেক্ষিক গুরুত্ব দেওয়া আছে জিরো পয়েন্ট এইট সেভেন। তাহলে আমরা এস এর মান বসালাম জিরো পয়েন্ট এইট সেভেন।
তারপর আমরা কি করব, এই পর্যন্ত চলে আসছি, তারপর নিচে নিচে নামবো, একদম নিচ পর্যন্ত দেয়া আছে। তাহলে নিচ পর্যন্ত যেহেতু নামবো সেক্ষেত্রে কি লাগবে, আমাদের টোটালের দূরত্ব লাগবে। টোটালের দূরত্ব যখন নিব তখন কি লিখবো, এখানে আঠারো আছে, এখানে এইচ আছে, এখানে পঁয়ত্রিশ, টোটালটা যোগ যোগ করতে হবে। তাহলে এখানে নিচে যেহেতু নামবো, নিচের দিকে পজিটিভ প্লাস, তাহলে কত নামবো, zero point one eight plus H plus zero point পঁয়ত্রিশ, এই যে পঁয়ত্রিশ এইচ এখানে আঠারো, এতদূর নিচে নামলো। হ্যাঁ, এদের সাথে গুণ হবে কি, গুণন হবে রোজি, রোজি কত, রোজি হচ্ছে এখানে nine seven nine zero, nine seven nine zero. তো এখানে ভুল হয়েছে, এখানে এই যে এই যে এটা এটা হবে না, এটার পরিবর্তে হবে nine seven nine zero, nine seven nine zero, এখানে নাইন সেভেন নাইন জিরো। যেহেতু পারদ, পারদের ক্ষেত্রে এস এর মান হচ্ছে থার্টিন পয়েন্ট সিক্স, তাহলে টোটাল ইকুয়াল জিরো দিব। আমরা তো নিয়েছি, আমরা পি এ মাইনাস পিবির মান পূর্বেই নিয়েছি, যে পি এ মাইনাস পিবির মান আমরা শুরুতেই শুরুতেই নিয়েছি, এই জন্য আমরা ওইটা নিলাম না। তাহলে আমরা এখন যদি ক্যালকুলেটর ইউজ করি, ক্যালকুলেটর সলভ ফাংশন ইউজ করলে এই সমান আমাদের পাওয়া যায় zero point two four metre. এটা হচ্ছে অ্যান্সার।